সমাজের অবস্থা, গরিবের মাঝে বিষণ্ণতা। গরিবেরা কয় রোজা আইছে কেমনে খাইতাম, দ্রব্যমূল্য বাড়ি যায়, গরিবেরা খাম খাম। এলিট শ্রেণীদের ব্যবসায়িক চিন্তা, রোজা আইলে কেমনে মাল আতাইও। বিভিন্ন শোরুমে কয় ফ্রিজ 75,000 টাকার ফ্রিজ মাত্র 45,000 টাকা। মোবাইল কোম্পানিও অফার দিব, দেখবি অফারের গুতাগুতি। তো ফ্রিজ ইয়ে না তোরা 75,000 টাকা করতে করছে গে, দামও বাড়াইছে হাতে, কমাইও দিছে হাতে, ওই তোকে হইসাটা লই যাবার লাই, তোকে হইসাটা আপন জনকে এই ঈদে কথা চলুক ভেও অপ্পো দিন আপনার প্রিয়তমাকে দারুণ ক্যামেরা। এটা লয় তোর অফার দি, সেটার দাম হালাইছে 50,000, বেচের 25,000, আসলে এটার দামই হলো 15,000। 50,000 এত দামিটা লিখতে গেছে, এত দামিটা লিখতে আরো জিজ্ঞেসিনি। এই মার্কেটের হলো এলিট শ্রেণীদের ব্যবসায়িক চিন্তা, ঈদগাহ নিয়ে গ্রুপিং। যত ঈদগাহ আছে ওই শেখাপতি কাশ্মীর এবার লাই দেখবি কত ঈদগাহ মারামারি হইব, কমিটি পাল্টাইবার লাই, ঠিক না? অথচ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন দুয়ার বন্ধ করে সংসদের লগের মসজিদে, মসজিদে নববীতে কান্দে। লোকের বেগুন যাই দরজা থাড়বায়, হ্যাঁ হুজুর ওঠেন, 7টা বাজে কান্দেন মিয়া, নামাজ হড়ান। তোমরা কারা? অনাঙ্গরও চেনেন না, ভোট নিবার রক্ত তো ঠিকই চিনছিলেন। আমরা জনগণ, জনগণ আমি তো চিনতে পারি না, চেনেন না, নামাজ হড়ান, ঈদের নামাজ হড়ান, এটা হোর বাইত বাপের বাইত জান লাগবো, জুমুর সিনেমা হলো সিনেমা চান লাগবো। আইন মিয়া কামনা কান্দেন কা? জনগণে কয় গণভবন না মায়ুষিয়ার বেগুন মিশাল দেয়, শুভেচ্ছার স্বাগতম রবিকার আগমন, শুভেচ্ছার স্বাগতম জুতাগুলি আদালত। এই দেশের মানুষের রুচি নষ্ট হয়েছে হে। ও কি হয়ে গেছে? হেতে হাগল হাগল নেতা হাইতে হাইতে হেতে ডক্টর ইউনূসের মর্ম কি বুঝবো? এই গ্রহে তোকে 1000 কোটি মানুষের ভিতরে টপ 10-এর ভিতরে ডক্টর ইউনূস। এবার আর তো গালিগালাজ করবো, কইবো ইয়া করে দেখছো দালাল, আল্লাহ তুমি সাক্ষী আছো, তোমার সন্তুষ্টির জন্য কথাটা বলি, রিজার্ভে হাত না দিই এই লোকটা $5 বিলিয়ন কিস্তি হুজিয়ে লেছে, একটা টাকাও সে রিজার্ভে হাত দেয় নাই। কেমন মায়ের ছেলে দেখছো? আর আঙ্গরের জীবনের তোরা শেষ করে দিছে, 62 সাল পর্যন্ত কিস্তি হোজন লাগবো দীর্ঘমেয়াদী, এবং তারপরে যে কিস্তিগুলো আছে কুইক, কারণ কয়লার পয়সা না দিলে কয়লা বন্ধ। আজ যা যাই ইউনূস সাহেবের কোবাইবি, ওমা কারণ নাই, এটা কি সরকার? ইমার্জেন্সি কিছু কিস্তি আছে, এটা না দিলে দেশে অফ। সেই লোকটা রিজার্ভে হাত না দিই নিউজে দেখলাম $5 বিলিয়ন কিস্তি হুজিয়ে লেছে। আল্লাহ আমিন ক।
এ দেশের মানুষ যদি বুঝদি মরার হর বুঝবি, আর হাইবি তো নির্বাচনের পর নেতা হাইবি তো, নেতা হাইবি। ওখানে তো চাঁদাবাজি শুরু করে দিচ্ছে। যেই রোজা রয়েছে বুঝলি, রোজার লগে একসাথে ইফতারি আর সেহারি খাইবার লাড়ের কইলাম দে সেহারি খাইয়ে লেবো কা কস যদি ইফতারি খাই যদি মনে কর তো হরে সেহারি নহয় খাইতে আবার আল্লাহ কয়নি খবরদার এটা বলিয়েন না, এই হিগুনের গোসল করাইব। আচ্ছা বান্দা, তোর ঢাকা মেডিকেলে আয় এত রকমের রাখছি, আল্লাহ আল্লাহ লোকগুলোর রোগ শোক বেশি দেয় আল্লাহ, ভালোবাসে আল্লাহ তাদেরকে, এই গুণের গোসল করাইব জান্নাতে নিয়ে। কইরে তোরে তো তুই তুই আর হেদাছিলি কিতা বুঝছিলি, তোরে বেলে ইসরায়েলরা মারছে চোখ খুলিয়ে এলেছে, তোরে ঢাকা পাল্টনে আবু সাহেদ তোরে বেলে তিনটা গুলি করে হেরা করিয়ে এলেছে। আচ্ছা মনু কছে কিতা বুঝছ তোর? আল্লাহ জান্নাতে যে হাউজে গোসল করে ছাড়ি দিছেন, যে এক ডোক হানি গেছি যে সুখটা পাইছি, এটার তুলনা দুনিয়ার কষ্ট কিছুই না। আল্লাহু আকবার। আর কাফির কে করে আর ভাই সাহেব জো বাইডেনের শুধু অজ্ঞ সুবানি দিব জাহান্নামে নি, অজ্ঞ গোসল করে দিব, এক মিশু একটু সুবাই দাও না, ইট যে চা গাঁথনি দিবার আগে সুবাই না, সুবাইনি সুবাইব। এটা মনে কছে দে হোয়াইট হাউসের এই শান্তিটা কেমন লাগছে। আর তুই যে মন্ত্রী আসিলি রামগঞ্জ যখন আয়তি তোরে হাজার হাজার মানুষ যখন ছেলের দিত বস কিরকম লাগছে? আল্লাহ কিচ্ছু না, যে কষ্ট হয়েছি কি রাজত্ব, দু বুয়া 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 মরে গেছি তো আয় আল্লাহ। আল্লাহু আকবার। বাজ্জার শরীফের হাদিস দেখছস নবী কিভাবে ডিজাইন করে দিছে জান্নাত জাহান্নামের যে চিহ্নগুলা, তারপরে জাহান্নামীদের নিঃশ্বাসের অ্যাকশন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, লাউ কানা ফিল মাসজিদে মিয়াতা আলফিন আও ইয়াজিদুন সুম্মা তানাফাসা রাজুলুন মিন আহলিন নার লামাতু তালফুজুহাহুম হুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন। সূরা মুমিনুনের 104। নবীজি কয় ননিয়া যদি একটা মসজিদ বানা, 1 কোটি মুসল্লি মসজিদের ভিতরে, কয় কোটি? জোরে কয় না, কয় কোটি? এগুলো নামাজ পড়ে আল্লাহরে ডাকে। ওগা জাহান্নামী যদি জানালা খুলি আনে কয় এ আরিফ নি রে, হ্যাঁ এক হাল লাগে 1 কোটি মানুষ তাকে একসাথে মরে যাবে। আল্লাহু আকবার। নবী কি মিছা কথা কয়? মিছা কথা কয়। বামনং অগ্নিগিরিতে গেলাম যে নিয়ে টাইমের কোনো অবস্থা মনে যেন মরিয়ে যায়। দেখেন জাহান্নামের কত ভয়াবহ অবস্থা। আরো একটা কথা কয় নবীজি, আল্লাহু আকবার, তামাম পৃথিবীটা পৌরসভার ডাস্টবিন হয়ে যেত গই কিনলে এই যে রামগঞ্জ পৌরসভার ময়লা জিয়ানো হালায় ও সার্কেল রোড, ঠিক নি রে? নিয়ে নন জানি, নন জানি রে। ওই স্যার নবীজি কি কয়? কয় আন আবি সাইদিন আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ আন্না দালওয়ান মিন গাসাকিন।
জাহান্নাম উলকিয়া ফিদ দুনিয়া লান তানালুল আরদে রাওয়াহু তিরমিজি। কয় জাহান্নামের গো এক বালতি হুজ যদি রামগঞ্জ পৌরসভা ময়লা হালা দিয়া নরাইত, তামাম পৃথিবীটা ডাস্টবিন হইয়া যাইত। কি ভয়াবহ অবস্থা! তোর সোফা সেটে হুইতলে সামান্য কত চুল হইলেও তো ভালো লাগে না, গঞ্জির মধ্যে চুল আটকিলে তো বেশি বেশি হয়ে যায়, কানের গোড়ার চুল একখান যদি থাক পাগলের মতো লাগে, আহ কষ্ট পাইতেছি। তুই গেঞ্জির একটা চুলের হলত সহ্য করতে পারস না, এত গন্ধ এত দুর্বাস। অনেক ভদ্র রুচিশীল আছে মাসুদ ভাই, দেখবেন যে খারাপ টয়লেটও করতে হতো না। ওনার ছেলে মেয়ে ওয়াইফেরা যেভাবে সেট আপ দিছে, যদি খোলামেলা টয়লেটও দেয় পায়খানা আইতো না, পায়খানা ডরে কবে ডরাইছি। তাহলে এই গন্ধের মধ্যে কেমনে থাকবি? ফোন দিস সত্যি আল্লাহ, আল্লাহ এসব গন্ধ আইতাম না। তুই কি করবে করো, আল্লাহ সুন্দর একটা এসি রুম বানাও, জামহারিরে কইছে না তুই ওয়ালটন এসি, আল্লাহ কইব হ্যাঁ তো তোল্লা জামহারি রাখছি, লা বারদান ফিহা ওয়ালা হারিরা, আমি তোমার লাই এসি আর কুলার রাখি দিছি। ও বান্দা, তোমার মনে যেভাবে চায় সুখ আর সুখ, আমি প্লাট বাড়ি এগুলা রেডি রাখছি। সুবহানাল্লাহ কর, আরো জোরে। দেখছেন দুনিয়া ডাস্টবিন হয়ে যেত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একখান হাদিস কয়, হুজুরের স্বাস্থ্য ভাই হাদিসের রাবি আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ আন্না কাত্তাতা মিনাজ জাক্কুম কুতিরাত মিন দারিদ দুনিয়া কুতিরাত মিন দারিদ দুনিয়া লা আফসাদাত আলা আহলিদ দুনিয়া মাইশাহুম রাওয়াহু তিরমিজি ওয়া ইবনু মাজাহ। নবীজি কয় জাহান্নামীর ঘরে যে নাস্তা দিব জাক্কুম ফল, কি ফল? লাইসা ফিহা লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন গিসলিন ওয়া জাক্কুম। এইভাবে গিসলিন আর জাক্কুম ফল দিব, লাফি, তারপরে সেটা খাইতেও পারবে না। লা ইউসমিনু ফিহা ওয়া লা ইউগনি মিন জু', তারা খাইবো খিদা মিটত না, তাদের পেটও ভরত না, পুষ্টিও সাধন হইত না। কথা করতে জাক্কুম ফল দিব, অল্প কদুর জাক্কুমের অজ্ঞা কোষ বা অল্প কদুর সোলকা যদি রামগঞ্জে হালা, তামাম পৃথিবী বিষাক্ত হইয়া যাইব। তারা যখন খানা চাইব মারে শুনে আল্লাহ ও মালিক ফেরেশতা কদুর খানা দেন, হেট তো নাই, হেট নাই। খানাটা যখন দিব 27 মাইল বেশের মুখ, এ জাক্কুম ফল এটা কাঁটাওয়ালা ফল, সৌদি আরবে যে কাঁটা ফল সেটা দিয়ে আল্লাহ বুঝাইতে আছে। নবী তো সৌদি আরবের, কোরআনও সৌদির, তারপরে ভাষা সৌদির, হিডা আর কি। এ জাক্কুম ফল তারা খাইতেও পারত না।
ঢুকতে হলে এরপরে কব হানি দেন হানি দেন মালেক ভাই, ও মালেক ফেরেশতা কদুর হানি দেন না, হাসেম সাহেবের মামের হানি দেন। এবার জাহান্নামীর গো ওই ফুজ রক্ত বীর্য হসা হসা এডি দি দিব এমন গরম করে তামার মতো। আয়াতে কারিমাতে আল্লাহ বলছে তাকাত্তাত মিহিমুল এ আছে ইয়াতাজাররা মিনু তাকাত্তাত বিহিমুল আমাহুম, তাদের নাড়ি বুড়ি ভরি যাইব গই। এ জাহান্নামের যে কন্ডম ছেলে আছে তারা পানিটা মুখে দিলে গলা সহ ফলিটা তো নিচে যাইতো না, হানিটি ভিতরে দিয়ে হাঁদায় হেডের তরি কলজা টলজা সহ খুলি হরি যাবে কই। এবার শুধু ঠ্যাঙ্গের মধ্যে খাড়াই থাকবো, তাকে হেঁটও নাই কলজাও নাই, ফিটের শেষ আছে আড্ডি আছে, ইডি নিয়ে দেয়। আরো যে যার নামই আছে সবুজ সাগরিকা ফেন্টু ইডি হচ্ছে তো ডরাইবো, ওয়ারলেস টানি কইব আল্লাহ আল্লাহ ডরাইছি ডরাইছি, কি তার ইয়ে আবার ডরাসিনি বেকে তো মার কাছে আল্লাহ আল্লাহ ডরাইছি ইডিকে কইলি তো তখন ননু আর কম এত হেড কই কলজে গুদ্দা না আড্ডির মধ্যে কাহারিছে, এত দিকে চাইলে ডর লাগে, এত এরকম হয়েছে কিল্লায় এত গ্যাসলিন খাওয়াইছে গ্যাসলিন খাওয়াইছে জাক্কুম খাওয়াইছে। কথা এটি কোরআনে আসেনি আসেনি, আয়াতেরই আসেনি। তোরা অজ্ঞা মুসলমান, তোরা এটি হনসা হাজার হাজার মানুষ। আরিফ আকরাম ভাই এবার যাই তুই আয় আর ক্যামেরাওয়ালা আছি, ঠিক না? আমি জানি রে ভালো মাল খায় না খায় না রে, ঠিক রে? আজকের ওয়াজে কোনো গান গজল কইছিনি, বিষয় বহির্ভূত কোনো কথা কইছিনি, তো কাস্টমার কই? তাহলে দোষ কি বক্তার না শ্রোতার? আর জোরে, যেই বক্তাটা নিজের নামের তারকিব জানে না, হেতেরে পর্যন্ত হলদান অতিথি বানায়, হেতেরে 7 লাখ টাকার হেলিকপ্টার দিল যায়। আর বিশ্ববিখ্যাত অলিয়ে কামেল অধ্যক্ষ সাইফুল্লাহ মনসুর, সাইফুল্লাহ মনির, তারপরে উপাধ্যক্ষ ইসমাইল সাহেবের নামের আগে দি আফসারির নাম দেয়। এদেশের মানুষ কত হাগল, যে আফসারি সাইফুল্লাহ মনিরের, তারপরে এই ইসমাইল সাহেব লক্ষ্মীপুর আলিয়ার উপাধ্যক্ষ ইসমাইল সাহেবের ছাত্র হওয়ার যোগ্যতা রাখে না, তখন আমি রূপ দিই আফসারির নাম দেয়। কেমন হাগল কমিটি, কেমন হাগল শ্রোতা, কেমন পাগল আয়োজক আয়োজক, ঠিক না? পুরা ওয়াজে কোনো বিষয় নাই, আয়াতে কারিমা নাই, হাদিস নাই, ওয়াজটাই এখন প্রশ্নবিদ্ধ আমরা করে ফেলছি। যারে উল্টা যদি তারে বইয়ে দি ওয়াজ, তুই তোর নামের 12 প্রিপোজিশন এটি বুঝাই দি, তোর নামের অর্থটা কর, দাইব বক্তারা। বক্তা দাওয়াত দিতে এই জিনিসগুলো খেয়াল করবেন, পয়সাগুলো নষ্ট করিয়েন না। আর আপনাদের রুচিটাও নষ্ট হয়ে গেছে ভাইরাল বক্তা টোকায় না। আফসারি তো একটু চিনি ছাড়া দে লাড়া দে, পুরা ব্যাকে বেলি মিটিং করেন আফসারি আনো কিতা হান্তাইছি হাতের ভিতরে। সেদিন গিয়াসউদ্দিন তালুকদার সাহেব রায়পুর স্থানে আছে, ওরা শ্রোতারা মাতাও না, বই রয়েছে। সারা ওয়ার্ল্ডের সারা টিচার কত বড় আলেম, আমি আফসারি তার ফসমের সমানও নাই।